Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমাদের নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিওটা টোটালি আলাদা। তোমাদের সঙ্গে তো রেগুলার আমি ডেইলি ব্লগ শেয়ার করি এবং আরও অন্যান্য ধরনের ভিডিও শেয়ার করি। তো আজকে তোমাদের জন্য একটা শপিং ব্লগ নিয়ে চলে আসলাম। তো কি বলতো, আজকে হচ্ছে মানে কিছু পার্সেল এসছে, অনেকগুলো পার্সেল এসছে, দুই বস্তা পার্সেল এসছে। প্রথমবার বস্তায় করে পার্সেল আসলো। আমি প্রথমবার অনলাইন থেকে গ্রসারি মানে বাজার করেছি, বেশ কিছু বাজার, যেরকম আমরা বাজারে গিয়ে বাজার করে থাকি প্রয়োজনীয় জিনিসপত্র, তো সেরকম কিছু আমি অনলাইন থেকে সব করেছি।
মানে বিছানায় রাত 3টে পর্যন্ত জেগে জেগে মুদিখানা বাজার করেছে করেছে।
সবই যে মুদিখানা মানে সব রকমই আছে প্রয়োজনীয়, যেগুলো আমার লাগবে, তো সেগুলো তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করব।
হ্যাঁ, আমি তাই বলছি। আর ওর ঘটনাটা আমি তোমাদের বলি, কেসটা কি হয়েছে আমি বলি।
চলো,
রাত্রেবেলা শুয়ে শুয়ে মোবাইলে দেখি কাজ করছে, আমি বলছি হয়তো কোনো কাজ টাজ করছে, ঠিক আছে। আমি বললাম মোবাইল রাখো, ঘুমাও ঘুমাও। রাত 3টে 3:30টার সময় আমাকে ডেকে বলছে কি, আমি না কিছু জিনিস অর্ডার করেছি, তাহলে আসলে তাহলে টাকা দিয়ে দিও। আমি বললাম, ঠিক আছে। দিয়ে রাত 3টের সময় 3:30টার সময় আমাকে দেখাচ্ছে। পরে আমি পরের দিন সকালবেলা উঠে দেখি যে ও দুনিয়ার জিনিস অর্ডার করেছে। চলো দেখি কি কি অর্ডার করেছে, আমিও দেখিনি, এসে দিয়ে গেল।
হ্যাঁ চলো। তো আমি তুলতে পারছি না, এই দেখো দুই বস্তা জিনিস অর্ডার করেছি, আর এই প্রথমবার বস্তায় করে কোনো অনলাইন থেকে পার্সেল আসলো। চলো ওইদিকে নিয়ে যাই। তো চলো এগুলোকে নিয়ে বসি। আচ্ছা, এর মধ্যে যদি আমাকে এক্সচেঞ্জ করতে হয় তাহলে কি করে করব?
হ্যাঁ, প্রত্যেকটা আমি দেখেছি, প্রত্যেকটা মানে প্রোডাক্ট ধরেই মানে রিটার্ন অপশন রয়েছে।
নিশ্চয়ই অপশন তো থাকবে। তো চলো কোন বোতল প্যাকেটটা আগে খুলি, তো এখান থেকে আগে শুরু করি, ঠিক আছে? এটা একটু হালকা আছে।
দেখো একটা 5টা আছে, একটা 9টা আছে।
14টা অর্ডার করেছিলাম, 14টা আইটেম ছিল, আরও বেশি করেছিলাম, দেখি কি বিল অনেক হয়ে গেছে। তারপরে ভাবলাম যে যেগুলো একদম বেশি ইম্পর্টেন্ট সেগুলোই রাখি, আর যেগুলো অতটাও ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট জিনিসই অর্ডার করেছিলাম তো ঠিক আছে এগুলো না হলেও চলে যাবে, তো সেগুলো আবার বাদ দিয়েছি। তো সবার আগে দেখাই, এই যে মেয়ের ডাইপার, মেয়ের জন্য ডাইপার অর্ডার করেছি। তো এটা হচ্ছে এল সাইজের, আর হ্যাঁ লাস্ট এটাই কিনেছিলাম, প্রথম এল সাইজের এক প্যাকেট ইউজ করিয়েছি, এখন এটাই করাবো।
এটাই করা হয়তো
তো আমি আরো বড় প্যাকেট খুঁজছিলাম যেখানে আমার সাশ্রয় আরো বেশি হবে, তো দেখলাম সেরকম তোমার অপশন বা সেরকম অফার পেলাম না আর কি ফ্লিপকার্টে। তো ফার্স্ট ক্রাইতেও অনেক রকম অফার থাকে, তো যেটা আমি দেখলাম যে ভ্যালু প্যাক মোটামুটি, তো এটাই মানে এই যেটা আর কি সাইজ, এটা হচ্ছে 44 সাইজের, এটাই দেখলাম যে ঠিক আছে, মানে এটাই 44 পিসের, তো এটাই ইয়ে দেখলাম।
44 সাইজে না 44।
আর তাছাড়া আমি চেয়েছিলাম যে আরও যদি সে 100 পিসের উপরেও হয়, ভ্যালু প্যাক যদি হতো, যদি সাশ্রয় হতো, তাহলে আমি সেটাই নিতাম। কারণ যেহেতু এল সাইজটা নিউ এখন সেট হচ্ছে, অনেকগুলো প্যাকেট এল সাইজ ইউজ করতে হবে, মানে অনেক দিন যাবে, যেটা আগে প্রথম প্রথম বুঝতাম না, প্রথম প্রথম বুঝতাম না জন্য তাহলে আমি অনেক বড় বাক্স অর্ডার করে নিতাম, যেই কয় মাস ধরে এম সাইজ পরাতে হয়েছে। তো তারপরে দেখো অর্ডার করেছি, এই হচ্ছে একটা ফরচুনের সুজির প্যাকেট। তো মেয়েকে মাঝে মাঝে সুজি করে খাওয়াই, তো তার জন্য একটা ফরচুন তো ভালো ব্র্যান্ড। আর এটা আমি 500 গ্রাম অর্ডার করেছি। এখানে এমআরপি 39 টাকা রয়েছে, এটা ডিসকাউন্টে, মানে সবগুলো জিনিসের প্রতি ডিসকাউন্ট আছে, সেরকম জিনিস দেখে দেখে কিনেছি। তো মেয়েকে সুজি করে খাওয়াতে হয়, ওই জন্য এটা নিলাম। আর তারপরে দেখো এটা হচ্ছে ওরাল বির ব্রাশ, তো এই ব্রাশটা নিয়েছি 4টে সেট।
আর ব্রাশ তো আমাদের মানে 2-3 মাস পর পরে চেঞ্জ করতে হয়, তো সেই জন্য আমি একটু বেশি কিনে রাখলাম, মানে প্যাক ধরে কিনলাম, তা না হলে আর কি হয়ে ওঠে না, ভুলে যাই আমরা ব্রাশটা, যেটা আমাদের সকালে উঠেই লাগে অথচ সেটাই ভুলে যাই। তো এই গেল ব্রাশও কিনেছি। তারপরে কিনেছি হচ্ছে এটা হচ্ছে 2 মিনিটের ম্যাগি মশলা, কিন্তু এটা হচ্ছে একটা স্পাইসি ম্যাগি। তো এই ম্যাগিটা কখনো ট্রাই করিনি, তো আমার দেখে একটু ইচ্ছা হলো যে বেশ একটা, আমরা তো ম্যাগি নর্মালি খেয়েছি, ম্যাগি আটারটা খেয়েছি, এমনিটা খেয়েছি, কিন্তু এটা ট্রাই করিনি, তাই এটা একটু ট্রাই করার জন্য নিলাম। এটা একটু স্পাইসি হবে, তো ওই জন্য এটা নিয়েছি। আর তারপরে নিয়েছি এটা হচ্ছে জয় ব্র্যান্ডের একটা হেয়ার শ্যাম্পু। তো এটাও কিন্তু প্রচুর মানে ডিসকাউন্ট ছিল, এটাতে এমআরপি রয়েছে 230, এটা মোটামুটি আমি 100 টাকার মধ্যে মনে হয় পেয়েছি। বুঝতে পারছো কতটা ভ্যালু প্যাক। আর জানি না কেমন হবে, তো যেহেতু এগুলো তো আমাদের রেগুলার লাগে, আমার ভালো না লাগলে তোমার দাদাভাই ইউজ করে শেষ করে ফেলবে, কোনো ব্যাপার না, ওর চুলের তো আর তেমন কোনো মূল্য নেই, তো এই জন্য এটা নিয়েছি। আর জয় ব্র্যান্ডের যে কোনো জিনিসের দাম কম, আমি প্রথমবার নিলাম, দেখা যাক কেমন হয়। তো এই বস্তা খালি। তারপরে চলো যেগুলো প্রয়োজনীয় জিনিস, নিমাইল কিনেছি একটা। এটা হচ্ছে আগে যেটা ইউজ করতাম ওটাও নিমাইল, ওটা ছিল মানে গ্রিন কালারের, তো ওটার গন্ধটা একঘেয়ে লেগে গেছে, ওই জন্য চেঞ্জ করার জন্য এটা সাদাটা অর্ডার করলাম। এটাও কিন্তু লেমনেরই রয়েছে, লেবুর রয়েছে, তো এটা কেমন লাগে। আর আমার মনে হয় গন্ধ সবকিছু একটু চেঞ্জ করলেই ভালো লাগে, একটু আলাদা আলাদা লাগবে, তার জন্য। তারপরে নিয়েছি দেখো একটা ম্যারি লাইটের অনেক বড় প্যাক, এটাতেও ডিসকাউন্ট ছিল জন্য নিয়েছি। আর এটা তো নর্মালি আমরা চা খাওয়ার জন্য তো খাই, তাছাড়া আমি কিনি সবসময় মেয়ের জন্য ভেবে যে মেরি লাইটটা সবসময় ঘরে থাকতে হবে, মেয়েকে মাঝে মাঝে ভিজিয়ে খাওয়ানো যাবে, কিন্তু খেয়ে নিই আমরা, ওকে আর খাওয়ানো হয় না, তবুও কিনলাম, ঘরে তো বিস্কিট সবসময় থাকতেই হয়, তো তার জন্য। তারপরে চলো কিনেছি ডার্ক ফ্যান্টাসি। তো ডার্ক ফ্যান্টাসিতে অফার ছিল, কিন্তু তোমার অরিওতে কোনো অফার ছিল না, কিন্তু ডার্ক ফ্যান্টাসিতে ছিল, তো সেই জন্য এটা নিয়েছি। আর চকলেটি এরকম ক্রিম বিস্কুট আমার খুবই ফেভারিট, আর আমার এটাও ভালো লাগে, অরিও ভালো লাগে, তো এটা নিয়েছি এই জন্য। তারপরে নিয়েছি এই একটা সোন পাপড়ি নিয়েছি, এটারও প্রচুর মানে 150 টাকা দাম, দাম নিয়েছে 50 টাকা।
papri খাই শোন পাপড়ি,
তারপরে
শোন papri
এই দেখো একটা ম্যাগির প্যাকেট কিনেছি, এই একটা ম্যাগি যেটা ঘরে থাকাটা ভালো, মানে খিদে টিদে পেলে ছোটে মোটে ভুক কো ভাগানে কে লিয়ে দরকার পড়ে, তাই না, মাঝে সাঝে, হ্যাঁ, তো ওই জন্য ঘরে থাকলো।
2 মিনিট মে বন যাতা है।
একটা ভয় হচ্ছে এখন গরমের দিনে পিঁপড়ের ভয়, তো পিঁপড়ে না সব জায়গায় এখন ঢুকে পড়ে, তো এগুলোকে আমি কিভাবে রাখলে যে সেফ থাকবে, বারান্দায় যদি রাখি না, আমাদের ঘরের বারান্দায় এগুলো যদি আমি গুছিয়ে গাছিয়ে যেখানেই রাখি না কেন পিঁপড়ে এসে ফুটো করবে, তো এগুলোকে খুব সাবধানে রাখতে হবে। তারপরে কিনেছি হচ্ছে এই দেখো একটা রাসনা, রাসনা কিনেছি। গ্লুকন-ডি তো আমরা সবসময় খাই, আর রাসনাটা বেশ একটা অরেঞ্জি ফ্লেভার, আর গরমের দিনে অরেঞ্জ লেমন এগুলো ফ্লেভারের জুস খেতে বা এগুলো এমনি ড্রিঙ্কস খেতে খুব ভালো লাগে, তো সেই জন্য এনার্জি বাড়ানোর জন্য বা তেষ্টা মেটানোর জন্যই রাসনাটা কিনেছি, তো ওই জন্য এটা নিয়েছি। গ্লুকন-ডি তো আমরা সবসময় খাই, কিন্তু রাসনা কোনো দিনও কিনিনি, খেয়েছি কোনো দিনও কিনিনি, তো রাসনাটা ওই জন্য একটা প্যাকেট নিলাম। আর এটাতেও কিন্তু ডিসকাউন্ট ছিল জন্যই নিয়েছি। তেরে মেরে ইয়ে হে মেরে লিয়ে।
অনলি। তো এটা তো হ্যাঁ, টেরা হোক বেঁকা হোক তবু আমার।
তারা বাঁকা হোক তবুও আমার নাকি
তো এই যে সব কিছুর ওপরে এটা 20 টাকা প্যাকেট, ঠিক আছে? এটার দাম কত নিয়েছিল না? 13 টাকা।
বিশাল সাশ্রয় করেছে নাকি।
মা, এটা তো ছোট কেন? আমি ভাবিনি তো এটা ছোট।
এই তো সবকিছু সাশ্রয় করে এটাতে লস করে গেছে।
না, কোনো লস না, এটাতেও ডিসকাউন্ট আছে। তো এই যে ডিটল কিনেছে একটা, ঠিক আছে, ডিটল তো লাগেই, বড়, এর থেকেও বড় যেটা সেটা আমি ভেবেছি কি ওইটাই এইটা আর কি, এমএলটা। এটা কত এমএল এর?
তো দেখে নিতে পারলে না?
এটা হচ্ছে তখন রাত্রেবেলা 3টের সময় কে আবার উঠে এসে দেখতে যাবে। এটা হচ্ছে 250 এমএল এর, তো ঠিক আছে, ইউজ হবে, আবারও কিনে নেবো। এর মানে এর 500 এমএল এরটা মনে হয় ঘরে আছে, তো ওই যে
না না, 500 মিলের বেশি আছে, ওটা অনেক বড়,
500 বা 700 এরকম হবে, ঠিক আছে, বা ইয়ে হবে।
1 লিটার হতে পারে।
আর একটা মানে মোস্ট ফেভারিট জিনিস, সেটা হচ্ছে পাস পাস। তো আমার
দেখি পাস পাস করো এদিকে।
নো পাস পাস, বাহ, আমি ভেবেছি এটাকে আবার মুখ কি খুলে খেতে হবে। দেখো কত সুন্দর একটা ছিপি রয়েছে এটা, এরকম করে খোলো, এরকম করে ঢালো, এরকম করে খাও, তো খুব ভালো হয়েছে। আর এটাও কিন্তু সাশ্রয়ী প্যাকেট। আমাদের বাড়িতে অনুষ্ঠানে না, ওই জন্য আমি বলেছি সোনামার জন্মদিন গেল, আমার খুব ভালো লাগে, সবাই তো হজমোলা জোয়ান এগুলো দেয়, আমি বলেছি কি আমাদের বাড়ির অনুষ্ঠানে পাঁচ পাঁচ দিবে, তো পাঁচ পাঁচে দিয়েছিল। তো অনেক বেঁচেও ছিল, কিন্তু সেগুলো আর আমি পাইনি পরে। তো তারপরে ভাবলাম যে প্যাকেটগুলো খুলে খুলে খেতে হয়, এরকম একটা কন্টেনার কিনে নিই। পাঁচ পাঁচ আমি সার্চ করে দেখেছি, দেখি কন্টেনার রয়েছে, তো খুব ভালো হলো ঘরে ইউজ করার জন্য। একটা ফট করে মানে মাউথ ফ্রেশনারের মতনও কাজ করে, আর খেতে তো আমার খুবই ভালো লাগে এটা, ওই জন্য এটা নিয়েছি। তো এই ছিল বাজার, যেগুলো আমি অনলাইন থেকে প্রথমবার এত কিছু গ্রসারি আইটেম থেকে মার্কেট করেছি। তো কেমন হয়েছে জিনিসগুলো তোমরাও কিন্তু অর্ডার করতে পারো। এগুলো আমি অবশ্যই ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, তবে অবশ্যই এগুলো কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না বলছি জন্য, এগুলো হচ্ছে মানে কাজের জিনিস, দরকারের জিনিস। আর আমরা তো বাজারে গিয়ে কষ্ট করে গরমের মধ্যে খেটে খুটে সময় বের করে আর কি আমাদের এগুলো কিনতেই হয়, সেখানে আমি সময় বাঁচিয়ে ঘরের মধ্যে যা শুয়ে শুয়ে মেয়ের পাশে শপিংটা করেছি এই আর কি। আর তার সঙ্গে অবশ্যই মানে মানে যেই এমআরপি রয়েছে বা আমাদের এমনি দোকান থেকে যতটা যদি ডিসকাউন্ট হতো তার থেকে অনেক বেশি ডিসকাউন্টে পেয়েছি, ফ্রি শিপিং। তার না না দেয় তো, কিছু কিছুতে ডিসকাউন্ট থাকে তো।
দোকানে থোড়ি ডিসকাউন্ট দেয়।
তারপরে তোমার এমনি যে কোনো স্টাইল বাজার, বিগ বাজারে গেলেও তো ডিসকাউন্ট থাকে, 50% অফ থাকে, আরো এমনি অন্যান্য পার্সেন্ট অফ থাকে। তো যাই হোক, তো তারপরে তোমার ফ্রি শিপিং পেয়েছি যেহেতু 500-এর ওপরে শপিং, তারপরে তোমার 800-এর ওপরে গেলে পরে 50%, সরি 50 টাকা আবার অফ হয়ে যাবে। তো এরকম করে করে বেশ সাশ্রয়ী হয়েছে। তো এই আর কি ছিল কেনাকাটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের মতন ভিডিওটা না আমি এখানে এন্ড করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা ছোট্ট ছিল এবং এই শপিং এর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি কিন্তু সোনামার জন্য কিছু শপিং করেছি আলাদা একটা অ্যাপ থেকে, ওর প্রয়োজনীয় জিনিস, তো সেগুলো আমি অবশ্যই আলাদা করে কোনো ভিডিওতে বা ব্লগের মধ্যে শেয়ার করবো। সেগুলো এখন আমার কাছে এসে পৌঁছায়নি, তো ওগুলো যখন আসবে আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর এর আগে একটা ওয়াইপসটা আলাদা করে অর্ডার করেছিলাম, ওগুলো চলে এসছে, তোমাদের এর আগে ব্লগে দেখিয়েছি 6টা সেট, ওটাও খুব সাশ্রয়, ব্র্যান্ডেডটা 6টা পিস নিয়েছিলাম, ওটাও কিন্তু অনেক সেভ হয়েছে। তো তোমরা গিয়ে এরকম অনলাইন থেকে শপিং করলে কিন্তু দোকানের থেকেও অনেক জিনিস অনেক কিছুই সেভ হয়, তোমরাও করতে পারো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।